দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে মাঠে গড়াবে bangladesh প্রিমিয়ার লিগ bpl এর পরের আসর। এই টুর্নামেন্টকে সামনে রেখে প্লেয়ার্স ড্রাফটের সময় চূড়ান্ত করেছে bangladesh cricket বোর্ড বিসিবি। আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হতে পারে bpl এর প্লেয়ার্স ড্রাফট। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের বিসিবি কার্যালয়ে বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। আরও জানা গেছে, bpl এর আগে ও পরে ব্যস্ত সময় কাটাবে bangladesh cricket দল। ডিসেম্বরে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে নাজমুল হোসেন শান্তরা। প্রায় মাসখানেক ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে কাটিয়ে bpl অংশ নেবেন জাতীয় দলের ক্রিকেটাররা। দেড় মাস bpl খেলার পর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাওয়ার কথা রয়েছে bangladesh দলের। bpl এবার আপনি কোন দলকে সাপোর্ট করবেন কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন।